তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করে প্রধানমন্ত্রীকে চিঠি বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর। সুপ্রিম কোর্টের রায় প্রায় 26,000 জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরিহারা হতেই এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন জ্যোতির্ময় সিং মাহাতো। এসএসসি চাকরি বাতিল প্রসঙ্গে প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে এই চিঠি লেখেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। চিঠি দিয়ে তিনি উল্লেখ করেছেন যে যেভাবে এসএসসি চাকরি বাতিল হয়েছে এবং এর মধ্যে অনেকে রয়েছেন যারা যোগ্য এবং যারা পরীক্ষা দিয়ে পাশ করে তারা কিন্তু চাকরি পেয়েছিলেন, এদের কি দোষ ছিল? এবং সামগ্রিকভাবে এই রাজ্যে যেভাবে এই নিয়োগ দুর্নীতি নিয়ে যেভাবে টাকা তোলার অভিযোগ তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন যারা তৃণমূলের স্তরের যারা নেতারা রয়েছেন তাদের বিরুদ্ধে, এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি এবং তিনি জানিয়েছেন এই দুর্নীতি একটি বড় দুর্নীতি এবং অবিলম্বে এই বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকার যাতে হস্তক্ষেপ করেন তারও কিন্তু দাবি জানিয়েছেন পুরুলিয়ার বিজেপি সাংসদ মহাশয়।